হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এই যে বোয়ালিয়া রাসে গেছিলাম, তো তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এখানে মানে মা, বোন, আমি, তোমাদের দাদা ভাই, আমার একটা ননদ, তো সবাই এসেছিলাম রাস দেখতে। মায়ের কোলে মেয়ে রয়েছে, বোন আর আমার ননদ আগে আছে। তো এই যে এখানে বাবা ভোলেনাথ। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে রাধাকৃষ্ণ, এখানেও রাধাকৃষ্ণ, রাসমেলা মানে রাধাকৃষ্ণ। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো বাই।